Welcome friends, রাজ্যের কিছু কর্মচারীর জন্য অত্যন্ত সুখবর। পুজোর আগে বেশ কিছুটা বেতন বাড়লো তাদের। কাদের কতটা বেতন বাড়লো অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। দেখুন, revision of remuneration and annual enhancement of contractual personnel of Kanyashree প্রকল্প অ্যান্ড রূপশ্রী প্রকল্প who are not under the ambit of notification number so and so dated 16/10/2020। তাহলে দেখলেন যে কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের কিছু কর্মীর স্যালারি রিভিশন হলো এবং কাদের রিভিশন হলো আপনারা জানেন যে কিছুদিন আগেই কন্ট্রাকচুয়াল IT পার্সনদের বেতন বেড়েছিল। এটা কিন্তু কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের যারা নন IT personnel রয়েছে, এই যে now the governor is pleased to extend the following financial benefit to non IT personnel engaged in the post of accountant, data manager and accounts cum data manager under Kanyashree প্রকল্প and accountant and data entry operator under Rupashree প্রকল্প। কত করে বাড়ছে দেখুন। তাহলে এখানে এই যে অ্যাকাউন্টেন্ট কন্যাশ্রী প্রকল্প কত দেখুন, 15,000 ছিল এদের রেমুনারেশন, সেটা রিভাইজ হয়ে হচ্ছে 21,000। অ্যাকাউন্টেন্ট রূপশ্রী প্রকল্প তাদেরও 15,000 ছিল, বেড়ে হচ্ছে 21,000। আর ডেটা ম্যানেজার কন্যাশ্রী প্রকল্প 11,000 ছিল, বেড়ে হচ্ছে 16,000। Accounts cum data manager এদের কন্যাশ্রী প্রকল্পে ছিল 12,000, হলো 16,000। আর ডেটা এন্ট্রি অপারেটার রূপশ্রী প্রকল্পের ছিল 11,000, হলো 16,000। তাহলে দেখলেন এই যারা ডেজিগনেশন আছেন নন IT personnel Kanyashree এবং রূপশ্রী প্রকল্পের অন্তর্গত, তাদের কিন্তু বেতন বেশ খানিকটা বাড়লো। এটি একটি দেখুন 18/9/2024-এর একটি নোটিফিকেশন, পুজোর আগে ভালো খবর। এবং এদের বেতনটা কিভাবে ঠিক হবে, এই যে the remuneration slab of accountant under Kanyashree and Rupashree প্রকল্প। তাহলে দেখলেন কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অ্যাকাউন্টেন্ট যারা আছে তাদের বেতন কীভাবে ফিক্স হচ্ছে, ইনিশিয়াল রেমুনারেশন মানে প্রাথমিক তাদের রেমুনারেশন 21,000 টাকা এবং অ্যানুয়াল এনহান্সমেন্ট এখানে দিচ্ছে 800 টাকা। এইভাবে তাদের হচ্ছে এখানে একটা ফিক্সেশন দিয়েছে। এর ধন্যবাদ।